বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশান আর দেবলিনা মালা বদলের জন্য দাঁড়িয়ে আছে, আর দেবলিনার মুখে সেই জয়ের হাসি। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে এন্ট্রি নেয় আয়ুষ। তিনি ঈশানের হাত থেকে মালা ছিনিয়ে নিয়ে চিৎকার করে বলে, এই বিয়ে হবে না মা। দেবলিনার চোখ ফেটে যায় আর মণ্ডপে হাহাকার ছেয়ে যায়। বন্ধু ও আত্মীয়রা হতবাক, কেউ ঠিক বুঝতে পারছে না কি ঘটল। এখনই আয়ুষের ফোনে আসে রশানের অ্যাক্সিডেন্টের খবর। দেবলিনার মুখের রং যেন লাল হয়ে যায়। আয়ুষ বুঝতে পারে রশনকে সরিয়ে দেওয়ার জন্যই এই সব কৌশল চালানো হয়েছে। কিন্তু কুসুম কোথায়? ঠিক সেই সময় দর্শকরা দেখতে পায় মাঝ রাস্তায় কুসুম এক ভয়ানক পরিস্থিতির মধ্যে। দেবলিনার কিছু ভাড়াটে গুন্ডা তাকে জোর করে গাড়ি থেকে টেনে নিয়ে যাচ্ছে। কুসুম চিৎকার করছে, সাহায্যের জন্য কেউ নেই। হঠাৎই এন্ট্রি হয় আরেকটি নতুন চরিত্র, অর্পিতা, কুসুমের ঘনিষ্ঠ বন্ধু। সে দ্রুত নিজের স্কুটার নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং এক ঝটকায় দুজন গুন্ডাকে ঠেলে ফেলে কুসুমকে গাড়ি থেকে টেনে বের করে। কিন্তু তখনই আরও এক চাঞ্চল্যকর মুহূর্ত আসে। দেবলিনা রাগে ফুসফুসতে নিজেই উপস্থিত হয়ে তাদের পথ অবরোধ করে। সে চিৎকার করে বলে, কেউ আমার পথে দাঁড়াতে পারবে না। এই মঞ্চে আসে আয়ুষ। সে কুসুমকে রক্ষা করতে দেবলিনার সামনে দাঁড়ায়। কিন্তু দেবলিনা শুধুই দাঁড়ায় না, সে কয়েকটি চিপচিপে দিকবিদিক চক্রান্ত চালায়। হঠাৎই দেখা যায় তার সাথে কাজ করছে নতুন চরিত্র অনেক, এক দারুণ কৌশলী, কিন্তু দেবলিনার পরিকল্পনায় অংশগ্রহণকারী লোক। অনেক আয়ুষের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু আয়ুষ সাহসের সঙ্গে এগিয়ে আসে। মণ্ডপে ঈশান দাঁড়িয়ে চুপচাপ, তার চোখে অবাক হয়ে তাকানো। এবার সে বুঝতে পারছে দেবলিনার আসল রূপ। সে চিৎকার করে বলে, দেবলিনা, এই বাড়িতে তোমার জন্য আর কোনো জায়গা নেই। উপরন্তু রশান, যিনি এখনও অচেতন অবস্থায় ছিলেন, আচমকা জ্ঞান ফিরে পায়। সে পুলিশকে দেবলিনার সব খারাপ কাজের তথ্য দিয়ে দেয়। দেবলিনার রাগে উল্টো দিকে ছুটে যায়, কিন্তু এইবার কেউ তার পথ আটকাতে দ্বিধা করে না। শেষ মুহূর্তে আয়ুষ আর কুসুম একত্রে দেবলিনার চক্রান্তের প্রতিহত করে। অর্পিতা পাশে দাঁড়ায় আয়ুষকে সাহায্য করতে, আর রশানও সব প্রমাণ পুলিশের হাতে দিয়ে দেবলিনার পরিকল্পনা ব্যর্থ করে। মণ্ডপে শান্তি ফিরে আসে, দেবলিনার সব পরিকল্পনা ভেঙে পড়ে, আর কুসুম যদিও আহত, হাসি ফোটায় এবং সবাইকে ধন্যবাদ জানায়। বন্ধুরা, এই গল্পে দেখা গেল শক্তি এবং সাহসের সঙ্গে বন্ধুত্ব আর ভালোবাসা মিলিয়ে সবচেয়ে বড় জয় সম্ভব। কিন্তু প্রশ্ন থেকে যায়, দেবলিনা কি সত্যি চুপচাপ থাকবে, নাকি আরও বড় কোনো খলকাহিনী নিয়ে ফিরে আসবে?